হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আজকে আবার একটা টাটকা খবর নিয়ে। টাটকা খবর, টাটকা খবর শুধুমাত্র ইয়েস সবই পাচ্ছেন। শাকিব খান রিলেটেড ভিডিও অনেক প্রকাশ করেছি, আজকেও তার ব্যতিক্রম হবে না। শাকিব খানের সাথে অনেক সিনেমার নায়িকাই অভিনয় করেছেন, তার মধ্য থেকে অপু বিশ্বাস একটি জুটি গঠন হয়ে যায়, তার সাথে বুবলি, পপি, শাবনূর সবাই জুটিবদ্ধ হয়ে কাজ করেছে। ফুল নেব না অশ্রু নেব ছবিটা আমিন খান এবং <clears throat> শাকিব খান এবং শাবনূরের অনবদ্য একটি সিনেমা, এফ আই মানিক পরিচালিত ছিল, সেই সময়কার একটি হিট সিনেমা। এছাড়াও আপনারা শাকিব খানের যদি বোবাখুনি দেখেন, বোবাখুনি ছবিটা অনেক ভালো ছবি ছিল। আজকের ক্যাডার ছবিটি অনেক সুন্দর। আমিন খান ছিল নায়ক, তার সাথে মুনমুন ময়ূরী এখানে কাজ করেছিল। বিষে ভরা নাগিনী, বিষাক্ত নাগিনী, দেলোয়ার জাহান ঝন্টুর ছবি। ছবিগুলো অনেক ভালো ছিল, ছবিগুলো দেখার মতো ছিল। শাকিব খানের পুরাতন ছবিগুলো দেখলে পরে এখনও মনে হয় এই তো সেদিনকার কথা, আস্তে আস্তে ধীরে ধীরে আজকের এই পরিণত অভিনেতাতে পরিণত হয়েছে। শাকিব খানের নিজের চেষ্টা এবং কষ্টের মাধ্যমে একটা মানুষ কত দূর যেতে পারে সেটা শাকিব খানকে না দেখলে বোঝা যায় না। আর ভারতে যখন প্রথম শিকারী ছবির মাধ্যমে তিনি আসেন, সবাই ভাবছিল যে তেমন হয়তো সুবিধা করতে পারবে না ভারতে গিয়ে, কিন্তু জাত অভিনেতা যারা হয় তারা সব জায়গায় তারা সব জায়গাতে নিজেকে প্রমাণ করতে জানে। শিকারী ছবিতে শাকিব খানের সাথে সহশিল্পী হিসাবে কাজ করেছিলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। পরে চালবাজ, নবাব, শিকারী এগুলো ভারতের ভালো ব্যবসা সফল ছবি। ভাইজান এলোরে ছবিটি সুপার ডুপার হিট একটি সিনেমা। এরপরে থেকে আর শাকিব খানকে পিছনে ফিরে তাকাতে হয়নি। উচ্চ এবং বড় বড় বাজেটের সিনেমা, যেমন পাসওয়ার্ড ছবিটি আকাশ সেনের যে ঈদের গানটি আছে, গানটি অনেক দারুণ, এখনও পর্যন্ত লক্ষ লক্ষ ভিউ হয়েছে এবং অনেক ভালো। এবং কুরবানি যে ঈদেরকে নিয়ে যে <clears throat> প্রিয়তমাতে যে গানটি আকাশ সেন গেয়েছেন, গানটি অনেক ভালো, সুন্দর, শুনতেও ভালো লাগে এবং পিকচারাইজেশনও ভালো। এছাড়াও রাজকুমার ছবিতে যে রাজকুমার শিরোনামের গানটিও খুব মেলোডিয়াস। এরপরে যে আপনার বরবাদ গানটি এবং মা গানটি, সব কটা গানগুলোই সুন্দর ছিল। আশা রাখি শাকিব খানের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন এবং পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং লাইকেটাকে ফলো দিয়ে যাবেন, কারণ নিত্য নতুন ভিডিও তো আমরাই আপনাদের সামনে প্রেজেন্ট করি। এখন তুফানের যে আপডেট শেষে দিয়ে শেষ করব সেটা হলো তুফান ছবির শুটিং চলছে ঈদকে মাথায় রেখে। তুফান ছবির আইটেম সং হয়তো অল্প কিছুদিনের মধ্যে প্রকাশ পেয়ে যাবে, যেটা আপনাদের মনোরঞ্জনে অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আজকে আবার একটা টাটকা খবর নিয়ে। টাটকা খবর, টাটকা খবর শুধুমাত্র ইয়েস সবই পাচ্ছেন। শাকিব খান রিলেটেড ভিডিও অনেক প্রকাশ করেছি, আজকেও তার ব্যতিক্রম হবে না। শাকিব